নমস্কার বন্ধুরা, একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এত ফুল দেখে কি মনে হচ্ছে, কি কাজে লাগবে? কাজটা হলো আজকে বাড়িতে মহোৎসব, যার জন্য এত ফুল আনা হয়েছে ঠাকুর ঘর সাজানোর জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, পুরো মহোৎসবে কি কি হয়। ঠাকুর ঘরে সাজানো চলছে।
আমার গামছা নিয়ে এসেছিস? কোথায় আমার গামছা?
এখানে ঠাকুরের ছবি মূর্তি আছে, আমার কাকা পূজা করছে এখানে। আর এই যে আমাদের ডেকোরেশনের লোক সুমন আছে, আর আমাদের আর একটা ভাই আছে।
ঠিক আছে, আবার দেখা হবে কোন এক মহোৎসবে।
এখন একটু নিচে যাই, ঘট স্থাপনটা এখনো করানো হয়নি। আর ধীমান এদিকে ও দাদুর কোলে শুধু ঘুরছে, এদিক ওদিক দেখছে। এত লোক বাড়িতে একসঙ্গে ওর এখনো দেখা হয়নি, কি ব্যাপার তো ওর বুঝতেই পারছে না। আর দল একের পর এক এখন এসে যাবে পরপর, এই জন্য সময় খুব কম, তার আগে ঘটস্থাপনটা করতে হবে। তো তিথি আর আমি চলে এসেছি এখানে। যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে ঘটস্থাপন মানে অনুষ্ঠানের সূচনা, আর এই ঘটস্থাপন না করা পর্যন্ত অনুষ্ঠানের সূচনা হয় না বলে মনে করা হয়। তো আমাদের ঘটস্থাপনটা শুরু হয়ে গেছে। আমি একটা একটা করে ঘট এই কলা গাছের গোড়ায় এখানে ভালো করে এখানে থান করা আছে, তার উপরে ঘরটা বসিয়ে দেবো। আমার কাকা দেখিয়ে দিচ্ছে কীভাবে বসাতে হয়, যেহেতু আমিও এর আগে কোনোদিন বসাইনি, আমিও নতুন। এর আগে বাবা বসাতো, তো বাবা একটু অন্য কাজে ব্যস্ত আছে। আর এদিকে কিন্তু ঘট বসানোর পরে ও তিথির মা ঘটগুলোকে একটা একটা করে বরণ করে নিচ্ছে, এটা বরণ করে নিতে হয়। আর তারপরে এধারে কিন্তু আবার দল ঢুকে গেছে, দলকে বরণ করতে হবে। আমরা সবাই রেডি হচ্ছি দলকে বরণ করে নেওয়ার জন্য। এই যে পিয়ালি থেকে আমাদের দলটা চলে এসছে, এইবার একের পর এক দল উঠতে থাকবে, আপনারা দেখতে থাকুন। আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাবে, একটু ধৈর্য ধরে দেখবেন, আশা করি সবাইয়ের খুব ভালো লাগবে। আর অতটা কথা এখানে বলার জায়গাও নেই, প্রচণ্ড আওয়াজ হচ্ছে। যাই হোক, দেখতে থাকুন।
ওরা কি বাজার বন্ধ করে দেবে? বাজারে বন্ধ করে দিলে চা পা দিতে পারবো না। বাজারে বন্ধ হয়ে গেলে চা খাওয়া বন্ধ। আমি কিন্তু আমি রেডি হয়ে আছি।
দুটো দল উঠে গেছে আর তিন নম্বর দলটা আসছে। এটা উঠে গেলে আপাতত দল ওঠা বন্ধ, এবার কীর্তন শুরু হবে। আর চাটা মানে যা আত্মীয় স্বজন যেসব আছে, পাড়া প্রতিবেশী সবাই একটু চা মুড়ির ব্যবস্থা আছে আপাতত সন্ধ্যাকালীন, তারপর খাওয়ার ব্যবস্থা। তো আরেকটা দল এসছে, দেখতে থাকুন।
তুমি আর আমি তো রেডি করার জন্য।
সব দলগুলো ওঠার পরে এইখানে আমাদের গানের আসরটা করা হয়েছে। এখানে সব গান হচ্ছে, এদিকে ভক্তবৃন্দরা সব বসে রয়েছে, গান শুনছে। নিচে খাওয়ার ব্যবস্থা আছে, যার খিদে পাচ্ছে সে গিয়ে খেয়ে আসছে।
সারা রাত এভাবে গান চলেছে, একদম ননস্টপ গান হয় সারা রাতে, নিশি গান। সকাল হয়ে গেছে, ভক্তবৃন্দরা কিছু রেস্ট করছে, এদিকে কিছু গান করছে, কেননা গানটা বন্ধ দেওয়া যায় না। এবার প্রভাতী গানটা শেষ হলেই কিছু সময়ের জন্য রেস্ট হবে, তারপরে আবার মহোৎসবের জন্য আবার গান শুরু হবে।
এখনও মৎসব চলছে, আর মৎসবের রান্না বান্নাও চলছে ওইদিকে। আর এদিকে চলছে এই প্যান্ডেলের ভিতরে মাটি লাইন হচ্ছে, যেহেতু কালকেরে ধীমানের অন্নপ্রাশনটাও আছে। আর এখন প্যান্ডেলটা যদি লাইন না হয় তাহলে কালকেরে ম্যানেজ করাটা খুব মুশকিল হয়ে যাবে। আর আমার ভাই এদিকে একটা ডাব পেড়েছে গাছ থেকে, খাচ্ছে। ঠিক আছে, হাজারি নারকেল কেমন মিষ্টি? হলো মিষ্টি খুব। নারকেলগুলো সাইজ একটু ছোট ছোট কিন্তু টেস্টি। এ মুচি ডাব লাগবে কারো? এটা পুরোটা খাওয়ার প্যান্ডেল, মোটামুটি অনেক লোক একসঙ্গে বসে যাবে। আজকের মহোৎসবের ব্লগটা আপলোড করে দেব, আর নেক্সট ডে অন্নপ্রাশনের ব্লগটা আপলোড হবে। সম্পূর্ণ ব্লগগুলো দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তা চলুন আবার একটু পরে ফিরে আসছি। হরিভক্তদের দুপুরের প্রসাদ এখানে প্রস্তুত হচ্ছে। কঙ্কা আছে এদিকে রান্না করছে, আরও সঙ্গে আরও অনেকেই আছে পাড়া প্রতিবেশী, তারা সবাই মিলে আনন্দ করে এই মহোৎসবে রান্নাবান্না করে।
কি পাতা ওটা? লেবু?
পুরো মহোৎসবটা আনন্দের সঙ্গে আমাদের কেটে যায় প্রতি বছরের ন্যায়।
তেজপাতা না, ও দালচিনির পাতা।
আর এখানে প্রথমে দেখছি এটা ডাল রান্না হচ্ছে, ভাতটা মনে হয় লাস্টে হবে। মহোৎসবের সর্বশেষ কীর্তনটা চলছে, আর এটার পরেই মহোৎসব শেষ হয়ে যাবে আজকে। তারপরে হরিভক্তদের জন্য সেবার ব্যবস্থা আছে, স্নান করে তারা সেবা নেবে।
ওই আমায় বাস ভালো। হরে তুমি গুরু হয়ে আমার মস্তকে মোহনী।
আর কর্ম পাকে হই যদি ফনি, ওরে তুমি গুরু হইও আমার মস্তকে মস্তকের মণি।
আর এই ভাবনা
ওগো দয়াল হরি,
ভাবি রাত্র হরি তুমি হই।
মহোৎসব পুরোপুরি সম্পূর্ণ হয়ে গেছে। ভক্তরা সেবা নেওয়ার পর একে একে দল বিদায় নিচ্ছে। ধীমান এদিকে ওর কাকার কোলে একটু খেলছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। আর আমাদের নতুন ভিডিও নোটিফিকেশান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।